মর্নিং সবাইকে। তো চলো তোমাদের সামনে আমি একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো সবার প্রথমে বলি, আমার এই ভিডিওটা কিন্তু আজ থেকে প্রায় 2-3 মাস আগেকারের ভিডিও। ভিডিওটা না এডিট করার অভাবে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো ফাইনালি আজকের ভিডিওটা পেয়ে গেলাম গ্যালারি থেকে। চলো তোমাদেরকে আমি কিছু জিনিস শেয়ার করি। তো আমি গেছিলাম কয়দিন আগে একটু মার্কেটের দিকে, আমার লিপস্টিক অনেক দিন আগে শেষ হয়ে গেছিলো। তো আমার পার্পেল কালার লিপস্টিকটা এতটাই ফেভারেট লাগে, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালারটা না দেখতে লাগছে। এই লিপস্টিকটা না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, পার্পেল কালারটা যেটা আমি ইউজ করি সেটার থেকে এই কালারটা দেখছি একটু হালকা টাইপের। তো আগে যেটা আমি ইউজ করতাম সেটা একটু ডিপ কালার ছিল, আর এটা না কেমন যেন একটু হালকা হালকা টাইপের। তো যাই হোক, কিছু করার নেই, এটা আপাতত পেয়েছি, আর কি বলবো বলো। তো তারপরে দেখো একটা লিপ বাম নিয়ে নিলাম, এটা আমার মাম্মামের জন্য, কারণ আমার মাম্মাম যেহেতু আমার সাথে গেছে, গিয়ে বলছে মা আমার জন্য একটা লিপ বাম কিনে দাও। তো আমি লিপস্টিক নিয়েছি, ওকে লিপ বাম কিনে দেবো না, এটা কি কোনো দিন হয়? তো ওর জন্য একটা লিপ বাম কিনে দিলাম। আর তারপরে নিয়ে নিলাম একটা কাজল, এটা খুবই কম দামেরই কাজল বলতে পারো, কোনো ব্র্যান্ডের না, এটা কম দামেরই কাজল। কারণ আমি কাজল খুব একটা ইউজ করি না, কারণ কাজল পরলে না আমাকে কেমন কেমন যেন একটা দেখতে লাগে। তো যাই হোক, এই কাজলটা নিয়ে নিয়েছি, একটু চোখে পড়েও দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি ঠিক মতন পরতে পারিনি এই কারণে, যেহেতু মোবাইলে সব কিছু তো দেখা যায়নি, তাই আমি কাজলটাকে আর পরলাম না, কাজলটাকে রেখে দিলাম। তো দেখো আবারও বলছি, দাঁড়াও দাঁড়াও, আরও অনেক জিনিস আছে, এখানে তো শেষ না। এই যে একটা ফাউন্ডেশান নিয়েছি, তোমরা সবাই ভালো করে জানো আমি কোনো মেকআপ করি না, আমার কিন্তু বিনা মেকআপেই আমার সব ভিডিও যায়। তবে হ্যাঁ, ইচ্ছা হলো যে আমি একটু মেকআপ করব, তো ভাবলাম একটু মেকআপ করেই নিই। তো এই ফাউন্ডেশানটা কিনে এনেছি, এটা হচ্ছে ল্যাকমি কোম্পানি। তো আমি যেই দোকান থেকে এগুলো কিনেছি আর কি, সে আমার স্কিনটা দেখে বলল তুমি এটাই নাও, এটা খুব ভালো, এটাই তোমার মুখে মানাবে। তো তার জন্য আমি এই মেকআপটা নিয়েছি আর কি, মানে ফাউন্ডেশানটা নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি এটা, মানে মেকআপটা করলে আর কি কেমন দেখতে লাগবে আমি জানি না, জীবনে ফার্স্ট টাইম করব, কারণ আমি মেকআপ একদম পছন্দ করি না, আমার সিম্পল লুকেই বেশি ভালো লাগে। তো তারপরে দেখো আরও একটা জিনিস দেখাবো, এই মেকআপটা করব, এই মেকআপটার সাথে তো আর হাত দিয়ে মেকআপটা করা যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ এই তুলিটা নেওয়া হয়েছে, এটা দিয়ে মানে সুন্দর করে মেকআপটা তুলবো আর কি। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটার দাম নিয়েছিল বোধহয় 30 টাকা, বুঝলে, যেই তুলিটা দেখালাম 30 টাকা। আর ফাউন্ডেশনটা কত নিয়েছিল আমার এই মুহূর্তে মনে নেই। তো তারপরে চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখা, এটা হচ্ছে তোমার কি বলে ফেস পাউডার। তো আমি গুলিয়ে ফেলছি, যেহেতু অনেক দিন আগেকারের ভিডিও তো অতটা মনে নেই। তো এই ফেস পাউডারটা ইউজ করার জন্য আমি নিয়েছি। এটা খুব সুন্দর জানো তো, আমি লাগিয়ে দেখেছিলাম দোকানের ওখানে, লাগিয়ে দেখে নিয়ে এসেছি যে আমার মুখে কেমন লাগছে। তো এই ফেস পাউডারটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সফট আর খুব সুন্দর একটা স্মেল, মানে আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম হয়তো কি হবে না হবে, ভালো যদি না লাগে, তো ওখান থেকে একবারে ট্রাই করে তারপরে আমি কিন্তু এগুলো কিনেছি। তো যাই হোক, আমি আবার বলতে চাইছি আমার মুখে এগুলো লাগালে কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো।